দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজ শুক্রবার 31 অক্টোবরে প্রথম সেমিস্টারের ভাইভা শেষে ক্যান্টনমেন্ট গেটে আসার পথে এই যে কোটবাড়িতে পাহাড়িকা রেস্টুরেন্টে আমরা এই মুহূর্তে আছি। একটা কফি চক্রের আয়োজন ছোটোখাটো। আমি স্যারদেরকে অনুরোধ করব, আমরা কে কোথায় জব করি, কার হোম ডিস্ট্রিক্ট কোথায়, একটু স্যার একটু বলেন প্লিজ।
ধন্যবাদ। আমাদের মাইনুদ্দিন স্যার অত্যন্ত ডাইনামিক পারসন এবং সবসময় আমাদের এই এমএড 24 ব্যাচটাকে উনি সক্রিয় রাখেন। তো আজকে আমাদের এই কফি চক্র উদ্যোক্তা আসলে উনি, আমরা পাঁচজন কফি খাচ্ছি। আমাদের ক্যামেরার পিছনে আমাদের আরেকজন সহকর্মী আছেন। তো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মোহাম্মদ লুৎফুর রহমান, প্রধান শিক্ষক, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়, হোমনা, কুমিল্লা। এমএড 24 ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। একই সাথে আজকে আমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হলো। আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতেই আমি বর্তমানে আছি হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক হিসাবে। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ মাইনুদ্দিন সরকার, সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা, River View Cantonment Board School, Postogola Cantonment, Jatrabari, Dhaka. আমি সাবেক শিক্ষক, ক্যান্টনমেন্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয়, কুমিল্লা সেনানিবাস। আমার হোম ডিস্ট্রিক্ট সাতমুড়া গ্রাম, জাহাপুর union, Muradnagar, Comilla.
This is Tushar Kanti Das, Assistant Head Teacher of Bhubangarh Nohal Alhaj Abdul Batin Sarkar High School, Muradnagar, Cumilla. Now I am M.Ed trainee. Today is our Viva exam. Okay, that's why we are eagerly close to and taking tea in the restaurant Paharika.
Paharika.
Okay, thank you.
Kotbari.
আমি মোহাম্মদ আশিকুর রহমান ভূঁইয়া, আশিক স্যার, সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, চম্পকনগর মডেল উচ্চ বিদ্যালয়, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আমি এমএড 2024 ব্যাচে ভর্তি হয়ে আজকে ফার্স্ট সেমিস্টার ভাইভা সম্পন্ন হইল। আমার শ্রদ্ধেয় বড় ভাইরা এখানে আছে, তাদের সংস্পর্শে এসে, পাশাপাশি এখানে আমাদের শিউলি ম্যাডাম, উনিও অনেক ভালো, দক্ষ এবং মেধাবী। ওনার সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
Okay, there I want to add something. Our <laughs> honorable colleagues, Shiuli madam, is our cameraman today. Okay, thanks lot for her. Okay.
বিদায় নেওয়ার আগে দর্শকবৃন্দ,
ম্যাডাম।